আপডেটের পোস্টে আপনার সিলেকশন হয়েছে, যেখানে আপনার অবজারভেশন পিরিয়ড বা ট্রেনিং পিরিয়ড এসছে 45 ডেজের।
হুম
45 ডেজ ট্রেনিং পিরিয়ড চলাকালীন আপনার স্যালারি এসছে 17,200, যেটা 45 ডেজ আপনি কমপ্লিট করবেন, ইনক্রিমেন্ট হয়ে থাকবে 18,700।
হুম হ্যাঁ।
তো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হচ্ছে, ডিপার্টমেন্টের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ডকুমেন্টসগুলো পাঠিয়েছিলেন ওখানে এখনই একটা SMS করুন, স্যার I am selected.
হুম হুম।
আপনি SMSটা করার সাথে সাথে আপনাকে আমাদের অ্যাকাউন্টেন্টসের অ্যাকাউন্ট ডিটেলস সেন্ড করবে, যে ডিটেলসে আপনি 300 রুপিস পোস্টেজ চার্জেসটা কাটাবেন, পাঠিয়ে স্ক্রিনশটটা পাঠাবেন, পাঠিয়ে সাথে সাথে আমায় কল করবেন। আমি ডিপার্টমেন্টে মেল করে আপনাকে ফর্মটা পাঠাতে বলবো। ফর্মে কোথায় কী লিখবেন না লিখবেন আমি আপনাকে বলে দেবো, কালার প্রিন্ট করে লিখে নেবেন।
আগে পেমেন্ট করতে হবে, তারপর ফর্ম ফিল আপ করতে হবে। আমি যতটা জানি তো ফর্মের মধ্যেই তো ওখানে দেওয়া থাকে যে কত পেমেন্ট করতে হবে, ওর মধ্যেই তো দেওয়া থাকে।
হ্যাঁ, আগে পেমেন্ট না করলে ডিপার্টমেন্ট থেকে ফর্মটা আপনাকে দেবে কেন? না, আপনাকে 300 রুপিস পেমেন্ট করতে হবে, করে মানি রিসিপ্ট পাঠাবেন, মানি রিসিপ্ট আমরা হায়ার অথরিটিতে পাঠাবো।
বলছি আমি কি আপনাদের ওই ডাইরেক্ট ব্রাঞ্চে গিয়ে ওখানে যোগাযোগ করে করলে একেবারে অসুবিধা?
না, যোগাযোগ করতে পারেন না, আপনাকে তো ক্লিয়ারভাবে প্রথমেই আমি বলে দিলাম সমস্ত কিছু, তারপরেও কেন কোয়েশ্চেন করছেন এরকমভাবে?
ঠিক আছে, আমার তো একটু ডাউট মনে হচ্ছে, ওই জন্যই বলছি যে আপনাদের যে লোকেশানটা আছে।
তাহলে আমি তো তখনই আপনাকে বললাম তাহলে ছেড়ে দিন আপনি, আপনাকে তো বলাই হলো যে আপনি যদি না করতে চান আপনি ছেড়ে দিন।
কেন আপনাদের ওখানে গিয়ে কথা বললে কী অসুবিধা আছে? আপনার যে
আবার কথা বলছেন এক কথা, যদি আমাদের এখানে এসে কথা বলা হতো তাহলে আপনাকে ডিরেক্ট এখানে ডেকে ইন্টারভিউ করাতাম।
ঠিক আছে, আমি একবার ব্রাঞ্চটা দেখতে চাইছি, আপনাদের যে ডিপার্টমেন্টটা আছে আমি দেখতে চাইছি একবার ওখানে গিয়ে ডাইরেক্ট। কেন ব্যাঙ্কিং ব্যাপার তো, এই ব্যাপারে খুব এক।
আপনি রাখুন ফোনটা, রাখুন তো।
কেন স্যার হঠাৎ এরকম কোয়েশ্চেন স্যার? আমি তো আপনাকে লোকেশান জানতে চাইছি না।
কী বলবো আপনাকে, আমি ডিটেলস প্রথমে বলে দিলাম, তারপরেও যদি এত এত খ্যানখ্যান করেন তাহলে আপনাকে রিক্রুট করা আমাদের বড়।
এত আপনি রেগে যাচ্ছেন কেন? আমি আপনাকে আপনাদের লোকেশানটা বললেন তো, আমি ওই লোকেশানে একবার যেতে চাই। আপনি একবার আমাকে পুরো ডিটেলসটা আমাকে একটু পাঠান না জায়গা লোকেশানটা।
আপনি যেতে চান, এটা কি ওটা কি মানে আমার মামাবাড়ির আবদার আমি আপনাকে ওখানে ডাকবো?
হ্যাঁ,
এটা কি মামাবাড়ির আবদার যে আপনাকে আপনি বললেন আর ওখানে চলে আসতে হবে?
কেন স্যার আপনাদের লোকেশানে আমি যাবো, এতে কী কথা হচ্ছে?
হেড অফিসে কোনো ক্যান্ডিডেট অ্যালাউ নেই। আরে ভাই, আপনি কী বলুন তো, যেটুকু বলতে বলা হচ্ছে সেটুকু করুন।
কেন স্যার আমি ইন্টারভিউ দেবো, আমি এক জায়গায় সিলেকশন হবো, আমি ক্যান্ডিডেট অ্যালাউ নেই? তা ব্যাংকেরই তো অফিস, ওখানে তো এমনি এমনি তো পার্সন যাওয়া অ্যালাউ আছে না, আপনি বলছেন অ্যালাউ নেই।
রাখুন তো ফোন, সময় নষ্ট করে খালি।
স্যার এটা কী কথাবার্তা? আপনাদের লোকেশানটা আমাকে পাঠান, আমি তাহলে যাই ওখানে গিয়ে একটু কথা বলে আসি।
আপনি আবার এক কথা বলছেন, আপনাকে কী বলা হয়েছে সেইটুকু চলুন, বেশি আগ বাড়িয়ে কথা বলতে যাবেন না, নিজে কোনো প্রসিডিওর রেডি করতে যাবেন না। আপনাকে বলা হচ্ছে যেটা,
না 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 স্যার, আমি আপনাকে লোকেশান জিজ্ঞেস করছি। আপনাকে আমি যখন জিজ্ঞেস করলাম অ্যাড্রেসটা, তো আপনি আমাকে বলুন কোন জায়গা, ঠিক আমাকে বলুন, আমি ওখানে যাবো তাহলে।
আবার কথা বলছে। আপনাকে বলা হলো আপনি যদি প্রসিডিওর করতে চান আপনি করুন, না হলে ছেড়ে দিন। হেড অফিসে ক্যান্ডিডেট অ্যালাউ নেই। কেন বুঝছেন?
আপনি হেড অফিসটা কোথায় বলুন আমাকে।
Kolkata Park Street,
হ্যাঁ, পার্ক স্ট্রিটে কোন জায়গাটা আমাকে বলুন।
Shakespeare Sarani air condition market, একদম থার্ড ফ্লোর।
ঠিক আছে, আমি ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আমি কথা বলছি। Okay, thank you.
ওখানে আপনাকে ঢুকতে দেবে? ওখানে আপনাকে ঘাড় ধরে বার করে দেবে।
না আমি দেখছি না, আপনার নম্বর আছে, আপনার অ্যাড্রেস, আমি তো ওখান থেকে কন্ট্যাক্ট করেছি, আমাকে তো যোগাযোগ করতে হবে, আমি দেখছি দাঁড়ান।
ওটা হেড অফিস, এটা হেড অফিস, আসুন।